তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের মেকানিক্যাল প্রপার্টি নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? মেকানিক্যাল প্রপার্টি। তো যারা বলতে গেলে মেকানিক্যাল প্রপার্টি বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছো, তাদের দুটো প্রপার্টি কাজ করে, সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যান্ড মেকানিক্যাল। তো আমরা মেকানিক্যাল নিয়েই ডিসকাস করবো, কারণ মেকানিক্যাল প্রপার্টি আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে যে মেটেরিয়ালগুলো তৈরি হয় সেগুলো মেকানিক্যালি মেকানিক্যাল প্রপার্টি দিয়ে তৈরি হয়, ঠিক আছে? Introduction. A material property or material property is the intensity intensive মানে ইন্টেন্স ইন্টেন্সিভি প্রপার্টি, ঠিক আছে? Intensive property, some of material of the physical property is not the depending on the amount the material, ঠিক আছে? আমাদের যে সমস্ত মেটেরিয়াল প্রপার্টি থাকে সেগুলো হচ্ছে ইন্টেন্সিভ প্রপার্টি, মানে সাম অফ মেটেরিয়াল, মানে কিছু মেটেরিয়ালের মধ্যে আমাদের ইন্টেন্সিভ প্রপার্টি থাকে আর কিছু মেটেরিয়ালের উপরে ফিজিক্যাল প্রপার্টি থাকে, যেটাকে আমরা not to depend, মানে ডিপেন্ড করতে পারি না অ্যামাউন্ট অফ মেটাল, মানে মেটালের যে অ্যামাউন্ট থাকে সেটা আমরা ডিপেন্ড করতে পারি না, ঠিক আছে? দেখো, ফার্স্ট অফ অল তোমাদের দেখো প্রথমে হচ্ছে obtain the material, the subject the force, the load use for the mechanical engineering, calculate of the force force of material of the scientific of the deformation, elong elongate and compress and twist, ঠিক আছে? তিন ধরনের আমাদের ডিফর্ম করা হয় মেটেরিয়ালে, মানে মেটেরিয়ালটা মানে ধাতুটা ফোর্স দেওয়ার সাথে সাথে সে সায়েন্টিফিকভাবে আমাদের ইলংগেট হয় এবং কম্প্রেস হয় এবং টুইস্ট হয়, মানে টুইস্টিং মোমেন্ট তোমরা পড়বে, এখন নয়, তোমাদের যেখানে বলতে গেলে টুইস্টিং মোমেন্ট মানে বেন্ডিং মোমেন্ট, টুইস্টিং মোমেন্ট যেগুলো আছে সেগুলো তোমরা যখন পড়বে তখন তোমরা কোনো একটা মেটেরিয়াল ইলংগেট, ইলংগেট মানে হচ্ছে খুবই বেড়ে যাওয়া, ঠিক আছে? কম্প্রেস মানে আরও বাড়ে, টুইস্টিং টুইস্ট মানে হচ্ছে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলে মানে রোটেট করে, ঠিক আছে? তো অ্যাপ্লাইড অফ the load, ঠিক আছে? তারপর হচ্ছে দেখো মেকানিক্যালের যে ভ্যারিয়াস অফ প্রপার্টি যেগুলো আছে, and elasticity, ductility, elastic deformation, engineering stress, engineering strain, ঠিক আছে? Hardness, elasticity, plasticity, proportional limit, shear and হচ্ছে tensile, compressive, yield point, fatigue, creep, stiffness and strength, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে ইলাস্টিসিটি। ইলাস্টিসিটি আগের ভিডিও আমি বলেছি ডায়াগ্রামে, তো এখানেও বলে দিচ্ছি। Elastic but the not the stress, the strain curve is the immediately immediately of the reversible and strain strain to the return of zero, মানে স্ট্রেন সবসময় কী থাকে, ইলাস্টিসিটি জিরো থাকে, ঠিক আছে? The effect of the normal the small the metal the but can be of the signification of the polymer, ঠিক আছে? পলিমারের ক্ষেত্রে যে মেটাল যে সিগনিফিকেশান পাওয়া যায় সেটা হচ্ছে নর্মালি আমাদের ইলাস্টিক মেটেরিয়ালের হয়, ঠিক আছে? ব্রিটেলনেস হচ্ছে কি, brittleness of the obtain of the material, brittleness হচ্ছে একটা মেটেরিয়াল, ব্রিটেল মানে কি ভঙ্গুরতা, মানে যেটাকে আমরা বাংলায় ফিজিক্সের মানে ভৌত বিজ্ঞানের আমরা ভাষায় কী বলি, পাতি ভাষায় আমরা বলে থাকি যে।
ভঙ্গুরতা, ঠিক আছে, ভেঙে যাওয়া, কোনো একটা মেটেরিয়াল বা কোনো একটা বস্তু ভেঙে যাওয়া, মানে যেমন এক্সাম্পল ফর গ্লাস, ঠিক আছে। গ্লাসকে কী করো, গ্লাসকে যদি আমি নিচেই ফেলে দিই তাহলে সেটা কি ভেঙে যাবে। তো সেটা তার মধ্যে কী থাকে, তার মধ্যে হচ্ছে ব্রিটেল মেটেরিয়াল থাকে, ঠিক আছে। ব্রিটেল মেটেরিয়াল how to, কার কারণ হচ্ছে মেকানিক্যাল প্রপার্টির ক্ষেত্রে প্রত্যেকটা প্রপার্টি কিন্তু আমাদের প্রপার্টিদের রাজাকে মেকানিক্যাল, ঠিক আছে। Force on the load the when the brittle material of the subject stress observe the very low energy of the fracture the signification strain. তারপর যে converse of the depending the temperature of the temperature of the brittle of the low temperature, এতে লো টেম্পারেচার কাজ করে। Ductility, ductility is the property of the solid material which is the indicate the easily material of the deform the under the tensile stress, ঠিক আছে। Ductility is the category of the ability the material of the into the wire the pulling of the drawing, ঠিক আছে। তারপর হচ্ছে except of the plastics and material with the rise the temperature to ductility material of the increase, ঠিক আছে। ডাকটিলিটি মেটেরিয়াল যেমন ওয়্যার, ঠিক আছে, ওয়্যার, এমএস বার, এগুলো হচ্ছে আমাদের ডাকটিলিটি মেটেরিয়াল, ঠিক আছে। আর দেখো টেনসাইল টেস্ট হচ্ছে, টেনসাইল টেস্ট হওয়ার সাথে সাথে যে ক্যাপ এবং কোন দুটোই কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। এখানে কার হলো ডাকটাইল মেটেরিয়াল, এগুলো হচ্ছে ডাকটাইল মেটেরিয়ালের টেনসাইল টেস্ট করেছে। এখানে কার কারণ হচ্ছে ডাকটাইল মেটেরিয়ালের, ডাকটাইল মেটেরিয়াল সহজে ভেঙে যায়, তার কারণটা হচ্ছে ডাকটাইল মেটেরিয়ালের যে সারফেসটা থাকে সেটা হচ্ছে ফ্র্যাকচার সারফেস, ঠিক আছে, ভেঙে যাওয়া সারফেস, মানে যে এটা অ্যাকচুয়ালি আমাদের ব্রিটেল মেটেরিয়ালেরই মতো, ঠিক আছে। Malleability, malleability পরে solid material, solid material indicate the easy the material of the deform the compress stress. তাহলে আমাদের ম্যালিবিলিটির মধ্যে কী স্ট্রেস ইউজ করা হয়, কম্প্রেসিভ স্ট্রেস, ঠিক আছে। Malleability of the of the easily method of the temperature of the depending with of the rise the temperature of the malleability of the material increase, ঠিক আছে। ম্যালিবিলিটি হচ্ছে আমাদের একটা টেম্পারেচার, ঠিক আছে, যার মধ্যে আমাদের টেম্পারেচারটা কী করে, টেম্পারেচারটা ডিপেন্ড করে এবং রাইজ করে, ঠিক আছে। আর মেটালটা কী হয় ম্যালিবিলিটি, সেটা হচ্ছে ইনক্রিজ হয়, ঠিক আছে। ইলাস্টিক ডিফরমেশান, এটা হচ্ছে মেন পয়েন্ট, ঠিক আছে। ইলাস্টিক ডিফরমেশান কি, when the stress is the remove, মানে আমাদের যখন আমাদের ইলাস্টিক ডিফরমেশান বলতে আমাদের যে মেটেরিয়ালের উপরে ডিফর্ম হয়, কোনো ইলংগেট হয়, ঠিক আছে। When the stress is the remove, মানে স্ট্রেস যখন রিমুভ হয়, material of the retain the dimension had do load of was the applied, মানে এখানে লোড কী হয় অ্যাপ্লাইড করে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং স্ট্রেংথ কি, engineering strength of the dimension of the delta L of the result of the tensile and compressive stress, the compressive of the difference of the length of the elongation of the normalization of the time delta L by L, মানে original length by change into length by original length, ঠিক আছে। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ট্রু স্ট্রেস, ঠিক আছে। ট্রু স্ট্রেসটা কি, ট্রু স্ট্রেস মেনলি আমাদের বলতে গেলে when the applied of the tensile stress, tensile force of the Break of the after of the reaching of the tensile strength, ঠিক আছে? যখন আমাদের টেনসাইল ফোর্সকে অ্যাপ্লাই করা হয়, তখন মেটেরিয়ালের উপরে মানে কী হয়? ব্রেক করে। ব্রেক করার পর after reaching of the tensile strength, মানে সেখানে টেনসাইল স্ট্রেংথটা রিচ করে, ঠিক আছে? দি মেটেরিয়াল অফ the তারপর হচ্ছে can not of the increase of the beyond the ratio ratio of the force of initial area, force of initial area হিসাব বা নর্মাল ইঞ্জিনিয়ারিং স্ট্রেস। ইঞ্জিনিয়ারিং স্ট্রেসটা আমরা বলতে কী বোঝাই? ইঞ্জিনিয়ারিং স্ট্রেস বলতে that is call হচ্ছে ইনিশিয়াল এরিয়া is called হচ্ছে ইনিশিয়াল যে force to the initial area তার রেশিও, ঠিক আছে? ফোর্স বাই এরিয়া, ঠিক আছে? Force by area, force by initial area is called হচ্ছে engineering stress. If you the ratio of the actual area with the change of the stress of the one the obtain true stress, ঠিক আছে? এবং হচ্ছে hardness, it is the ability of the permanent the shape the change due to the external stress, ঠিক আছে? হার্ডনেস বলতে আমরা যখন কোনো একটা বস্তুর ওপরে আমরা কোনো একটা শেপের উপরে পারমানেন্টলিভাবে আমরা সেই বস্তুটার উপরে এক্সটার্নাল স্ট্রেস ইউজ করে থাকি, যেমন বলতে গেলে scratch stress, indenting hardness, rebound stress, ঠিক আছে? হার্ডনেস, ঠিক আছে? Hardness, resistance of the deformation, local plastic deformation of the stick of the Corel, ঠিক আছে? Rockwell Brinell hardness, hardness test মানে যেটা U T M machine, universal testing machine, ঠিক আছে? রকওয়েল হার্ডনেস টেস্ট, ঠিক আছে? হার্ডনেস এগুলো হচ্ছে পয়জন রেশিও। তারপরে হচ্ছে হার্ডনেস, হার্ডনেস অত লাগবে না, পয়জন রেশিওটা লাগবে। পয়জনের মডুলাস অফ ইলাস্টিসিটি অবশ্যই তোমাদের লাগবে। মেটেরিয়াল অফ the সাবজেক্টের of torsion shrink of the lateral of the to the subject the compressive buckle, the ratio of the lateral and axial strain, ঠিক আছে? Lateral lateral strain by the axial strain is call হচ্ছে পয়জন রেশিও, ঠিক আছে? The ratio of the modulus of the Poisson ratio U equal to modulus of elasticity E two G, ঠিক আছে? মডুলাস অফ ইলাস্টিসিটি, ঠিক আছে? It is the tensile and deformation, the elastic stress strain relationship is call হচ্ছে হুক ল। মডুলাস অফ ইলাস্টিসিটির মধ্যে আমাদের টেনসাইল যে টেস্ট হয়, যখন যদি আমরা ইলাস্টিক যদি ডিফর্ম করে, মানে ইলাস্টিক যদি ইলংগেট করে, মানে বেড়ে যায়, তো তার ক্ষেত্রে স্ট্রেস তার রিলেশনশিপ হবে, সম্পর্ক কী হবে? Stress by strain is call হচ্ছে হুক ল, ঠিক আছে? Toughness, yielding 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 stress is the usefully the important property, মানে yielding stress important property, the strain tensile strength passes the structure of the বিভিন্ন অ্যাকসেপ্টেবলি। আর হচ্ছে ফেটিগ, ফেটিগ হচ্ছে উইকনিক উইকিং উইকনেস সারফেস, ঠিক আছে? উইকনেস সারফেসের উপরে করা হয়, যেখানে loading of material when the material subject cycling loading যেটাকে বলে, সেটা এখানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কাজ করে, ঠিক আছে? ক্রিপ, ক্রিপটা হচ্ছে আমাদের creep is more of the material of that of the subjected of the long time slip in the material, ঠিক আছে? Stiffness, ability of the resistance of the deformation of the apply the force, rigidity of the completely, ঠিক আছে?
এই দেখো, এখানে গ্রাফটা দিয়েছে তোমাদের, ঠিক আছে? গ্রাফ দিয়েছে resilience capacity of the absorb energy of the elasticity, resilience of the resilience of the তোমাদের জিরো ইলাস্টিসিটি, ঠিক আছে? এখানে তোমাদের বলতে গেলে দেখো, এখানে গ্রাফ দিয়েছে। তো আশা করছি তোমার তো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.